নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আহ কারা কারা রয়েছেন আগে একটু দেখে নিই। আজকে শনিবার, উইকেন্ড, রাত নটা। অনেকেই হয়তো কাজের ব্যস্ততার মাঝখান থেকে সময় বের করতে পারবেন না, পরে আসবেন ইউটিউব চ্যানেল বা পরবর্তীতে ফেসবুকে যখন ভিডিওটা উঠবে। আজকে কি নিয়ে কথা বলবো ওপরের হেডিংটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমাদের ভোটাধিকার রয়েছে এবং স্বাভাবিকভাবেই সেটা একেবারে স্বতন্ত্র একটা জায়গা, কিন্তু যদি আপনার বা আমার এপিক নাম্বার অন্যত্র কারো থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটু বিরক্তির উদ্রেক হতেই পারে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দুশ্চিন্তাও হতে পারে। এটা নিয়ে আমরা দেখেছি বারবার তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছে এবং আহ তাদের লাগাতার আহ যে এই বিষয়টা নিয়ে, এই ইস্যুটা নিয়ে সোচ্চার থাকা, তাতে খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষজন আহ যাতে ঠিকঠাক মতন ভোটাধিকার পান সেই জায়গাটায় তাদের ফোকাস রয়েছে এবং যেটাতে আমরা দেখেছি রাহুল গান্ধী তাদের আহ সমর্থনও করেছেন। এর আগে দশ প্রতিনিধির আহ তৃণমূল কংগ্রেসের সদস্যের দল গিয়েছে নির্বাচন কমিশনের অফিসে দিল্লিতে, এই সবটাই আমাদের জানা। এবার নতুন যেটা, সেটা হচ্ছে আগামী আঠেরোই মার্চ আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নির্বাচন কমিশন এবার ভুতুড়ে ভোটার ইস্যুতে বৈঠক ডেকেছে। বৈঠক আহ বৈঠক স্বাভাবিকভাবেই একতরফা তো হয় না, সেখানে কারা কারা উপস্থিত থাকছেন? ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার সিইও সেখানে থাকবেন সেই বৈঠকে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবও এই বৈঠকে উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে। এর আগে তৃণমূল কংগ্রেসের সংসদীয় প্রতিনিধি দলের সঙ্গে ইসির বৈঠকে তাদের জমা দেওয়া নথির ছ নম্বর পাতায় আধার ক্লোন করা হচ্ছে বলে অভিযোগ করা হয়। যেটা দিয়ে শুরু করলাম যে আহ মধুরিমা এবং আমরা প্রত্যেকদিনই দেখি যে কোন বিষয়টা খুব ইম্পর্টেন্ট সেটা নিয়ে কথা বলি। আমি আজকেও এই বিষয়টা বেছে নিলাম, তার কারণ হচ্ছে যে যেখানে নির্বাচন কমিশন একেবারে পক্ষপাত আহ বিহীন হওয়া উচিত সাধারণ মানুষের জন্য, সেখানে নির্বাচন কমিশনের বিরুদ্ধেই কোথাও না কোথাও একটা প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্ন ওঠার একটা যুক্তিও রয়েছে। সেই জায়গা থেকে আগামী আঠারোই মার্চ নির্বাচন কমিশন কি করে সেদিকে নজর থাকবে, কারণ ছাব্বিশে ইলেকশন রয়েছে, বিধানসভা ইলেকশন, যেখানে আমাদের প্রত্যেকের নজর থাকবে খুব স্বাভাবিকভাবেই। তার আগে আহ এই বছরের মার্চে এই এপিক ভোটার নিয়ে যে তরজাটা চলছে এবং কার্যত রাজনীতির অন্দরমহলে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য বারবার এ বিষয়ে কথা বলছে। আরো একবার আপনাদের জানাই যে ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ জানাতে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল কংগ্রেস দশ সদস্য, সেটা আপনাদের জানিয়েছিলাম এর আগেও। এবং তার সঙ্গে সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছিলেন এই বিষয়টা নিয়ে, ভুয়ো ভোটার ধরতে কমিটিও গঠন করেন। তারপর থেকে ভুতুড়ে ভোটার ধরতে এলাকা এলাকায় যাচ্ছেন তৃণমূল নেতারা, যথেষ্ট সক্রিয়। অন্যদিকে তৃণমূলের তোলা একই এপিক নম্বরে একাধিক নাম সংক্রান্ত অভিযোগ স্বীকার করেছে নির্বাচন কমিশনও। নির্বাচন কমিশনের ভূমিকা যখন বারবার আহ পরীক্ষিত হচ্ছে, সেই জায়গা থেকে নির্বাচন কমিশন এরপর কি করে সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আঠেরোই মার্চ যে বৈঠকটা হতে চলেছে, তাই সেদিকে নজর থাকবে আমাদের। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ সাংবাদিক সম্মেলনে বলেছেন যে নির্বাচন কমিশন নিজেদের মুখ রক্ষার জন্যই এই বৈঠকটি ডেকেছে। সত্যি মুখ রক্ষা নাকি আহ কার্যত দেখা যেতে পারে যে হয়তো সত্যি ভীষণভাবে নির্বাচন চাই, নির্বাচন কমিশনের ভূমিকা সদর্থক হতে চলেছে, সেটা সময় বলবে। আঠারোই মার্চ এলে আমরা বুঝতে পারবো। কিন্তু সাংবাদিক সম্মেলনে ইতিমধ্যেই রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ এ কথা বলেছেন। আগামী নির্বাচনের আগে পর্যন্ত তিনি আরো জানিয়েছেন যে তারা এই বিষয়ে সজাগ থাকবেন এবং কড়া নজর রাখবেন। ভুয়ো এপিক নম্বর নিয়ে আলোচনার জন্য সব বিরোধী দলগুলোই কিন্তু ইতিমধ্যে সরব হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য কমিশনের উপর চাপ সৃষ্টি করছে। আমার একটাই প্রশ্ন যে দৃষ্টিভঙ্গির পেজে, দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেলে যারা এই মুহূর্তে রয়েছেন, পরে দেখবেন ফেসবুকে, আমার একটাই প্রশ্ন যে নির্বাচন কমিশনের তো এত প্রশ্নের আওতায় আসার কথাই নয়। নির্বাচন কমিশন তো পক্ষপাত দুষ্ট, পক্ষপাত আহ মাফ করবেন, পক্ষপাতহীন হবে, তাহলেই তো পক্ষপাত দুষ্টর যে অভিযোগ সেটা তার ক্ষেত্রে উঠবে না। তাহলে এই পরিস্থিতি তৈরি হলো কেন? যে কোনো ক্ষেত্রে আমরা যখন কেন এই জায়গাটায় পৌঁছই তাহলে বোঝা যায় যে আহ পরিস্থিতিটা কেন তৈরি হলো। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের ভূমিকা, নির্বাচন কমিশনের ভূমিকা সবটাই কিন্তু কোথাও না কোথাও একটা প্রশ্নের মুখে চলে আসছে। আর সেই জায়গা থেকে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস বরাবর সোচ্চার হয়েছে এই ঘটনাটা নিয়ে। আপনি ভেবে দেখুন না, আপনার যে এপিক নাম্বার, সেই নাম্বারে আরো একজন রয়েছেন, এটা কি আপনার মানে ভাবতে ভালো লাগছে? মানে আমি জানি না, ভোট যখন আসবে সেই সময় যদি এই সমস্যাটা থাকে, তখন আমরা গিয়ে দেখলাম যে আমার সেম এপিক নাম্বার অন্য একজনের আছে, বিরক্তি লাগবে কি লাগবে না, রাগ হবে কি হবে না, সেটা একটু ভেবে দেখুন তো। সেটা খুব স্বাভাবিকভাবেই বিরক্তির জায়গা, রাগের জায়গা, এবং আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, এবং সেই জায়গা থেকে আমার আপনার রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু সেখানে আমি নিজের রাজনৈতিক মতাদর্শকে নির্ভর করে, ভরসা করে আমি কেন ভোট দিতে গিয়ে জানবো যে আমার আরেকটা, আমার সেম একটা ক্লোন এপিক নাম্বার রয়েছে? সেটা তো খুব খুব স্বাভাবিকভাবেই আমরা কেউ চাই চাইবো না। সেই জায়গাটা থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছে। এর আগেও আপনারা দেখেছেন যে রাজনৈতিক বিশ্লেষক মহিদুল ইসলামের সঙ্গে আমরা একটা সাক্ষাৎকার নিয়েছি, যেখানে তিনি বলেছেন হ্যাঁ, সাধারণ মানুষের কথাই এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ভাবছে এবং বলছে। দেখুন, রাজনৈতিক এজেন্ডা প্রত্যেকের থাকতে পারে। Bholanath Pathak, good evening, thanks all. Good evening আপনাকে, আপনি সঙ্গে রয়েছেন এবং মেসেজ করার করে আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, thank you সঙ্গে থাকার জন্য। আপনার মতামত জানাবেন এক্ষেত্রে আমি যেটা বলছি সেটাই আপনার, মানে আপনিও সহমত কিনা নাকি আপনার কোনো মানে দ্বিমত রয়েছে সেটাও জানাবেন প্লিজ। তৃণমূল সাংসদের নির্বাচন কমিশনের বৈঠক নিয়ে ইতিমধ্যেই কিন্তু যে প্রশ্ন উঠেছে সেটা হচ্ছে যে, অর্থাৎ সাগরিকা ঘোষের কথা বলছিলাম, যে যদি নির্বাচন কমিশন ইউডিআইএআই এর সিইওর বৈঠক ডাকে, সঙ্গে যদি বৈঠক ডাকে তাহলে সংসদেও এই ইস্যুতে আলোচনা শুরু করা উচিত। হ্যাঁ, মানে যখন এটা সাধারণ মানুষের স্বার্থে একটা ইস্যু তখন সংসদেও তো সেই আলোচনার প্রয়োজনীয়তা রয়েছে, যেটা সাগরিকা ঘোষ বলেছেন। আরো একবার আপনাদের জানাই যে এপিক নাম্বার নিয়ে বহুদিন ধরেই চলছে এই সমস্যা এবং রাজনৈতিক তরজা, যেখানে তৃণমূল কংগ্রেস বারবার সোচ্চার হয়েছে বিষয়টা নিয়ে, কারণ সাধারণ মানুষের কথা তারা বলতে চান, সাধারণ মানুষের যাতে সুবিধা হয় ভোটের দিন, তার সেম ভোটের এপিক নাম্বার যদি সেম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই ক্লোনিং এর যে জায়গাটা সেটা নিয়ে সাধারণ মানুষ সমস্যায় পড়বেন, সেটা যাতে না হয় সেদিকে নজর রাখছে তৃণমূল কংগ্রেস এবং সেই জায়গা থেকেই এই চাপানুতোর চলছে। আপাতত আরো একবার জানাই আপনাদের যে আগামী আঠেরোই মার্চ আহ ভুতুড়ে ভোটার ইস্যুতে যদিও নির্বাচন কমিশন পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল এই ভুতুড়ে ভোটার ভোটার শব্দটা না ব্যবহার করার জন্য, তবু আমি বলবো যে সংবাদ মাধ্যমে আমরা প্রত্যেকেই বলছি ভুতুড়ে ভোটার শব্দটা। ভুতুড়ে ভোটার ইস্যুতে একটি বৈঠক ডেকেছে, ডাকা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যেখানে ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার সিইও থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এই বৈঠকে থাকবেন। শেষ পর্যন্ত দেখা যাবে কি হয়েছে না হয়েছে, কিন্তু এর আগেও আমরা দেখেছি যে কীর্তি আজাদ, সাগরিকা ঘোষ, ডেরেক ওব্রায়েন এরা প্রত্যেকেই গিয়েছিলেন নির্বাচন কমিশনের অফিসে কথা বলেছিলেন। এরপর দেখা যাক যে এই ইস্যুটা নিয়ে তৃণমূল কংগ্রেসের আহ প্রথম সারির নেতৃত্ব যারা রয়েছেন তারা কতদিন লেগে থাকতে পারেন এবং নির্বাচন কমিশনের ভূমিকা ঠিক কি। আহ মোহাম্মদ সবুর হক আহ কি লিখতে চেয়েছেন বুঝতে পারিনি। শুভেন্দু অধিকারী বিভাজিত এরকম কিছু কি লিখতে চেয়েছেন? আপনার শব্দটা আমি বুঝতে পারছি না একেবারেই। আমি কাউকে ব্যক্তি আক্রমণ করতে আসিনি দৃষ্টিভঙ্গির পেজ থেকে মধুরিমা এবং আমি শুধু একটাই কথা বলতে এসেছি যে এপিক ভোটার এই যে বিষয়টা এবং আমার ভোটের ভোটার কার্ডের যে নাম্বার আমাদের প্রত্যেকের আলাদা, যেরকম আমাদের থাম ইমপ্রেশন আলাদা আলাদা হয়, সেই জায়গা থেকে যদি কোনো মানুষের সঙ্গে আমার সেই নাম্বারটা মিলে যায় আমার তো ভীষণ বিরক্তি লাগবে, নিশ্চয়ই তারও লাগবে। এবং সেক্ষেত্রে ভোটাধিকার আহ আমাদের প্রত্যেকের নিজস্ব নিজস্ব অধিকার, সেই জায়গায় একটা কোথাও না কোথাও ধোঁয়াশা থেকে যাবে, যেটা আমরা হয়তো কেউ চাই না সাধারণ মানুষ হিসেবে। এরপর তো নির্বাচনের পরে ফলাফল কি হবে, সেখানে আমরা কাকে জিতিয়ে আনছি, কে পরাজিত হচ্ছে সেটা অন্য বিষয়, কিন্তু যেখানে আমার এপিক নাম্বারটি আরো একজনের কাছে থাকছে, সেই জায়গাটা বোধহয় আহ নজর দেওয়া উচিত এবং সেটা ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেস করে চলেছে। দেখুন, প্রত্যেকের রাজনৈতিক এজেন্ডা থাকে, আমার সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু সেই এজেন্ডাটা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে এরকম একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তাই কাজে ধোঁয়াশাটাই যদি না থাকতো তাহলে তো আর এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ রয়েছেন তাদের আহ মাঠে ময়দানে লড়াই করতে নামতে হতো না। নিশ্চয়ই এই সমস্যাটা রয়েছে, সেদিকে নজর দিয়েই তারা নেমেছেন। কাজেই আঠেরোই মার্চের দিকে আমাদের নজর অবশ্যই থাকবে। আজকে পনেরোই মার্চ, সেক্ষেত্রে আর তিন দিন পরে নির্বাচন কমিশনের ভূমিকা কি হয় সেটা যথেষ্ট উল্লেখযোগ্য, আমার অন্তত এটা মনে হয়েছে। যারা আমার সঙ্গে আছেন এই মুহূর্তে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এপিক ভোটার ইস্যুতে পরেও হয়তো আরো বেশ কিছু এপিসোড আপনাদের সামনে আনবো, যেখানে আপনাদের মতামত জানাবেন, বা যেমন আপনারা ইনবক্সে জানান সেটাও জানাবেন। আপাতত এ পর্যন্তই। একদম আবারও শেষ করার আগে লাস্ট লাইন বলবো, আঠেরোই মার্চ যেটা আমাদের সকলের নজর রাখতে হবে, যেদিন নির্বাচন কমিশনের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে হয়েছে। আচ্ছা, ভোলানাথ পাঠক বলছেন এর আগে এপিক ও আধার কার্ড লিঙ্ক দরকার। ভোলানাথ বাবু, আসলে মুশকিল হচ্ছে আমাদের কাছে আধার, প্যান, ভোটার এত রকমের কার্ড রয়েছে, কার্ডের পর কার্ড রয়েছে এবং এটার সঙ্গে ওটার লিঙ্ক, ওটার সঙ্গে সেটার লিঙ্ক, এরকম বিভিন্ন জিনিস রয়েছে। আমি জানি না যে সাধারণ মানুষের কথা আহ কটা রাজনৈতিক দল খুব আন্তরিকভাবে ভাবে। আমি একদম সাধারণ মানুষ হিসেবে বলছি, আমার আর আপনার রাজনৈতিক মতামত, রাজনৈতিক দর্শন আলাদা হতে পারে, কিন্তু আহ সেই জায়গা থেকে আমি এই কথাটা যেহেতু একাধিকবার বলছি, একাধিক দিন আপনাদের সামনে আনছি যে এপিক ভোটার এই বিষয়টা, তৃণমূল কংগ্রেসের ভূমিকা এক্ষেত্রে সাধারণ মানুষ হিসেবে, আমার রাজনৈতিক মতাদর্শ আমি নিশ্চয়ই সকলের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে হয়তো সাধারণ মানুষের কথা কিছুটা হলেও ভাবা হচ্ছে। যেটা আমরা দেখেছি যে কংগ্রেসের রাহুল গান্ধী তিনিও কিন্তু এক্ষেত্রে সমর্থন জানিয়েছেন। এখন দেখা শেষ পর্যন্ত ঠিক কি হয়। আপাতত এখানেই শেষ করব আজকের মধুরিমা এবং আগামীকাল হয়তো অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তবে তার আগে আপনাদের বলবো, আমার ভোটাধিকার আমার একেবারেই স্বতন্ত্র অধিকার, কাজেই সেই জায়গাটায় যদি কোনো রকম ধোঁয়াশা থাকে, কোনো রকম স্বচ্ছতার অভাব থাকে, তাহলে সেক্ষেত্রে কোন রাজনৈতিক দল আহ কি পদক্ষেপ করছে সেটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আহ ছাব্বিশে আসন্ন বিধানসভা ইলেকশন রয়েছে, তার আগে কোন রাজনৈতিক দল কিভাবে কাজ করছে সেটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের কাছে ঠিক কি জানাবেন, প্রয়োজনে ইনবক্স করেই জানাবেন। আপাতত এ পর্যন্তই। শুভরাত্রি। মধুরিমা এবং এর সঙ্গে থাকার জন্য thank you. আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আবারও সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।